দর্শক, বান্টি গ্রুপের অন্যতম দুই সদস্য, দুই প্রতিযোগী, আমাদের রিয়ামণি, এই যে আমাদের রিয়ামণি, তাকাও, এই যে আমাদের রিয়ামণি এবং এবং বান্টি গ্রুপের আমাদের মন্দিরা, দুই প্রতিযোগী এখন লড়াই করবে আকর্ষণীয় দুর্দান্ত একটি কুস্তি খেলা। স্যালেন্ডার না করা পর্যন্ত কেউ কাউকে ছাড়বে না, বিরতিহীনভাবে চলবে কুস্তিটি। তোমরা দুই প্রতিযোগী কি রেডি? প্রিয় দর্শক, এই যে আমাদের রিয়ামণি এবং মন্দিরা, এই দুজনের মধ্যে যার খেলাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ, রেডি?
ওরে কি শক্তি মন্দিরের গায়ে।
যাবে দেখা, ও দেখা যাবে চমৎকার একটি কুস্তি খেলা, শক্তির খেলা। ও সুন্দর, হা হা হা, যাবে দেখা, যাবে দেখা, দেখা যাবে রিয়ামণি এবং মন্দিরা। ওরে সর্বনাশ, হো আহা,
আরে চুপ।
যাবে যাবে দেখো, এই তো এই তো এই তো, ধরো, যাবে দেখা, জোরে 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 জোরে, মন্দিরে ওঠো, যাবে,
ওরে কি ঠ্যাং তোর।
যাবে দেখা, স্যালেন্ডার না করা পর্যন্ত কেউ কাউরে ছাড়বে না। ও আহা, এই তো এই তো,
আমার আ
যে পারবে না সে স্যালেন্ডার করে দেবে। এই হচ্ছে খেলা।
আরে
শুকনা আর চিকনা। আইয়ো, দেখা যাবে।
ওরে ফুটো এসেছে।
ঢোক। ঐক্য। হ্যাঁ,
<laughs>
স্যালেন্ডার। এই পর্যায়ে জিতে গেল আমাদের রিয়ামণি। এই যে দেখুন, রিয়ামণি জিতে গেল।
আমার কান টান ভেঙে ফেলাইছে,
ওর কান ছিঁড়ে গেছে।
আঙুল গেছে।